আল্লাহ কে নাম পে এক ওয়াশিং মেশিন দে দো বাবা, আল্লাহ কে নাম পে এক ওয়াশিং মেশিন দে দো বাবা, যদি পারো একটা ডাইনিং টেবিলও দাও, তাই না? হ্যাঁ, ঠিক এই ওয়ার্ডগুলো দিয়ে ভিডিওটা শুরু করলাম, কারণ আজকে মানুর কারেন্ট ভিডিও এসছে। কারেন্ট ভিডিও না আসলে পুরোনো ভিডিও দিলে দিদিভাই এই ভিডিওটার থেকে ভিউজ কামিয়ে নেবে না, কারণ আমরা বুঝে গেছি, বুঝে গেছে ও যে পুরোনো ভিডিও দিলে ধরে ফেলছে ভিউয়ার্সরা যে এত পুরোনো ভিডিও ওই মোমো তো দেখে ফেলেছে, ওই জন্য কারেন্ট ভিডিও নিয়ে এসছে আজকে। হ্যাঁ, কালকের ভিডিও এসছে, কারণ আমরা তার আগের দিনের মন্দিরের ভিডিওতে দেখেছিলাম না মাশরুম বুনুর জন্য। তো যাই হোক, সবটা নিয়ে আজকের ভিডিও জমজমাট জামাই ষষ্ঠী হতে চলেছে, বার্তা তো একটা দেবই। তো তার আগে বলি যে ইস, তোমরা কেউ যদি ওর ভিডিওটা দেখো না, একটু কষ্ট করে দেখো। স্টিলের থালা দুটোর চিন্তা হয়ে গেছে, আমি বলে দেবো স্টিলের থালা পেয়ে গেছে, পেয়ে যাবে আর কি। শুধু ওয়াশিং মেশিন, আর ওরা কিন্তু এখন নিচেই ওই পাশের ঘরে খাচ্ছে। খুব কষ্ট হচ্ছে কিন্তু ওই ভুঁড়িটা নিয়ে বসতে, আর চেহারাটা একটু হেলদি হয়ে গেছে না, দুজনেরই হেলদি হয়ে গেছে না, ওই জন্য একটা ডাইনিং টেবিলের খুব দরকার। আর একদম কাঁচা ধোয়া করতে পারছে না গো কতদিনের, তোমরা দেখতে পাচ্ছ কী শরীরটা খারাপ, কী খারাপ, আজকে বলতে গিয়েও ঢোক গিলে নিয়েছে, কারণ বলে ফেলছে লোকে প্রেগনেন্ট ধরে ফেলছে। বিয়ের পরে শরীর খারাপ হলে এই তো হয় না, শরীর খারাপের অনেকগুলো কারণ হয় নতুন নতুন বিয়ের পরে। আমার অনেকটা বয়স হয়েছে তো আমি এত বলতে পারছি না, কিন্তু তোমরা ভিউয়ার্সরা জানো যে বিয়ের পরে একটু শরীর খারাপ টারাপ হয়। অন ক্যামেরায় যা ভালোবাসা দেখেছি, অফ ক্যামেরায় না জানি কি, ওই জন্য হতে পারে এটা। তো যাই হোক, দম নিয়ে নিলাম। তো তোমাদের কাছে রিকোয়েস্ট করব, তোমাদের কাছে রিকোয়েস্ট করব, তোমরা একটা ওয়াশিং মেশিন ওকে পাঠিয়ে দাও, কারণ আমাদের দেশে ভিখারি টিখারি বা দুস্থ মানুষ তো নেই। আমাকে কমেন্ট করেছে একজন, আমাদের দেশে একদম দুস্থ ভিখারি কেউ নেই, যে তাদেরকে না দিয়ে তোমরা এইসব ব্লগার দিয়ে যারা লাখ লাখ টাকা কামাচ্ছে ভিউয়ার্সদের বোকা বানিয়ে, তাদেরকে গিফটগুলো দিয়ে এসো। আমাকে একজন বিদেশ থেকে একজন কমেন্ট করেছে যে আপনাদের দেশে কি কোনো ভিখারি টিকারি নেই? তো যাই জন্য বললাম যে খুব কষ্ট হচ্ছে, দেখেছো কত দিনে জামা কাপড় একসাথে কাচছে, এবার থেকে কাচবে না, কারণ দীপ ভাই বলেছে রোজকারটা রোজ কাচবি। সোনা দীপ ভাই, চলো আজকে এটা নিয়ে পুরো ভিডিও ভিডিও আগে ভিডিও এসছে বুনুর। হ্যাঁ গো মন্দিরা, তোমার আগে ভিডিও আসলো, কিছু বলনি যে এই ভিডিওটা আগে আমি ছাড়বো তারপরে তুই ছাড়বি। বুনারে তোমাদের সম্পর্ক তো ভিউজের সম্পর্ক, কে কার আগে ভিডিও ছাড়বে, কারণ সবাই মোটামুটি জেনে গেছে মাশরুম খেতে আজকে বুনু যাবে, মানে আজকের ভিডিও আসবে, এটা গতকালকের ভিডিও। মাশরুম খেতে বুনু যাবে, ইলেকট্রিকের কাজ করে করেও নেবে, মাশরুমও খাওয়াবে, একে একে দুই ভিউজও কামাবে আর লাইট টাইটও লাগিয়ে নেবে। হ্যাঁ, তোমার বর যা কাজ জানে মন্দিরা মোটামুটি সব কাজ করিয়ে নেবে, কারণ ওর তো মানে তারপরে এখন মারিয়া ভাইরাল, মারু মারু ভাইরাল ফেস, ওই জন্য ভিউজ কামাতে হবে, মারু ছাড়া এখন আর গতি নেই। গলায় গলায় একটু ভাব ভালোবাসাটা একটু বেশি হচ্ছে। দেখো যে ক্র্যাশ বললে না, যে ইউটিউবের ক্র্যাশ, তাকে আবার এই ক্র্যাশ বলে বলে ধোকা দিয়ে ফেলো না, কারণ এর আগেও তো এত ভালোবাসা হয়েছিল গলায় গলায়, বরকে অন্য ঘরে রেখে এই ঘরে গল্প করতে হলো। খুব ভালো কথা, করো, কিন্তু অতীত যেন আর ফিরে না আসে। বললাম তোমার ভিডিও থেকে বললাম, তোমার ভিডিও দেখে যেটা মনে হলো সেটা বললো। চলো আজকে জামাই ষষ্ঠী বলবো, জামাই ষষ্ঠী স্পেশাল, জামাই ষষ্ঠীতে স্পেশাল গিফট শাশুড়িকে দেবে, সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। তো বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। এইরকম কন্টেন্ট পেলে বলতে কার না ভালো লাগে, আর ইচ্ছাকৃতভাবেই তো সোনাদীপ ভাই কন্টেন্ট দিচ্ছে, কারণ ও তো জানে ওকে চর্চায় থাকতে হবে। চর্চায় না থাকলে পাঁচ লাখের একটা চ্যানেলকে এইরকমভাবে বুনুকে নিয়ে এসে বুনুকে দেখিয়ে দেখিয়ে থাম্বনেলে দিতে হবে, বুনুকে নিয়ে এসে ভিডিও করতে হবে, কারণ বুনু এখন ট্রেন্ডিং। হ্যাঁ তো বলি বুনু, দিদিভাই এত কষ্ট করলো, এত সুন্দর রান্না বান্না এত কিছু করলো, সংসেজে গিয়ে ওই খাটের উপরে না বসে একটু দীপ ভাইয়েরকে তো হাতে হাতে হেল্প করা যায়, হেল্প করা যায়। দেখলাম না তো হেল্প কোনো, তো যাই হোক বুনুর ভিডিও থেকে শুরু করি। বুনুর ভিডিওতে বাড়িতে পাউরুটির টোস্ট ফোস্ট খেয়ে ওই কাঁচা ধোয়ার এই কষ্ট, এর আগের দিনের ভিডিওতে নিচে বসে খাচ্ছে। তোমরা একটা ডাইনিং টেবিল দাও, এক মাসও এখনও হয়নি, সুন্দর করে সাজিয়ে সংসারটাকে যদি পরের পয়সায় সাজানো হয়ে যায়। তো বলি মায়না তো হয়ে গেছে, মায়না তো হয়ে গেছে, এবার যেগুলো আর মায়না তোর এক দুই টাকা দশ বিশ হাজার হয়নি, দেড় থেকে দু লাখ বা এক থেকে দেড় লাখ টাকা তোর ইসে ঢুকেছে, এইটুকু বুঝি তো, তোর অ্যাকাউন্টে ঢুকেছে। তা বলি তা একটা ওয়াশিং মেশিন ওই হেদিয়ে না হেদিয়ে না করে, মানে কি বলবো, হেদিয়ে না মরে একটা ওয়াশিং মেশিন, একটা টেবিল চেয়ার, কারণ টেবিল চেয়ার চেয়ার ছাড়া তো তোরা খেতে পারিস না, নিচে বসে তোদের খেতে হচ্ছে, কিনে নিস। আর আইসক্রিম রোল না খেয়ে মানুষ আসলে দুটো আসন কিনিস। এইভাবে অন ক্যামেরায় বলিস বলিস না কিনি নি কিনি না, বুঝেছিস? কিনে নিয়ে এসে বল সংসারের প্রয়োজন কিনলাম, কারণ সবাই বুঝতে পারছে যে তোরা সিম্পাতি আদায় করছিস, ইউটিউব থেকে সিম্পাতি আদায় করছিস এবং সেখান থেকে ভিক্ষা চাইছিস, ভিক্ষা চাইছিস, বুঝেছিস? এই ওয়ার্ডগুলোই ইউজ করবো। আজকে তোর বর বললো না ইয়ার কি সবাই বোঝে না, ওটা ইয়ার কি ছিল, ইয়ার কি ছিল বাদর মুখর। হ্যাঁ বাদর কেন বললাম সেটাও বলবো, কারণ তুই জয়ীকে বাদর বলেছিস। কোনো বাচ্চাকে বাদর বলা যায়? বাদরের মতো লাফাচ্ছে বলা যায়? সেই দিনকে ওর মার তো এখনও বয়স হয়নি, ওর মার কথা বাদই দিলাম যে একটা ধমক দিল না যে নাতনিকে বাদর বলিস না, বাদর বললে সেদিনকে বাড়ন্তিটা কমে যায়, জানে তো না কিছুই, সেটা আর বলে পরে বলছি। তুই যেন বাদর বললি, বাদরের মতো লাফাচ্ছে, আর লাফাবে না কেন? অল টাইম ওর সামনে ক্যামেরা দুলছে, অল টাইম নয় কি যেন কী যেন বলে তোকে, ভুলে গেলাম, মানি, হয় মানি নয় মা, হয় মানি নয় মা, চব্বিশ ঘন্টা ওর সামনে এরকম করে ক্যামেরা হচ্ছে, ও তো বোঝে, ওই জন্য ওর বাদরের মতো লাফাতে থাকে। না হয় দিদিমা, দিম্মা অনর্গল ওকে নিয়ে ভিডিও করছে, তাও বাদরের মতো না লাফাবে না কি করবে? ও তো জানে ওর ইটা কি, ওর ফেসটা কি, ওই জন্য ও ওরকম লাফাতে থাকে। কিন্তু তুই বাদর, ও যেটা বাদর তাকে বল বাদর, বাদরের মতো মুখ, ওইটুকু বাচ্চাকে বাদর বলিস না, আমরা বলি না বাচ্চা কাচ্চাকে বাদর, ওই জন্য বাদর বললাম। তো যাই হোক, ইয়ার্কি মেরে বলেছে না কথাটা, আমি ইয়ার্কি মারবো না বাবা, এইরকমভাবে চুপ করে থাকবি, এরকমভাবে চুপ করে বইয়ের পেছন পেছন গিয়ে কাজ করবি, বইয়ের পেছন পেছন গিয়ে ই করবি, ভিডিও করবি। আর চ্যানেল তো বউ মনে হয় খুলেই দিয়েছে, আমি দেখিনি এখনও, চ্যানেল খুলেই দিয়েছে। না হলে তুই যেমন পুরুষ, তোর যেমন ট্যালেন্ট আছে, দেখে মনে হচ্ছে তুই কাজ জানিস, না হলে ওই তাতাল টাতাল সব নিয়ে আসে বাড়ির থেকে, কারণ বুঝেই গেছিস যে এখানে এসে পার্মানেন্টলি পাত পাতবি। কারণ দিদি আর বুনু একটা আলোচনা করে নিয়েছে, আবার আমরা এইরকম করে জুটি বাঁধবো বাঁধবো আর দুজন দুজনকে দুই ভিডিও করব এবং পার্মানেন্টলি আসবো। ওই জন্য একদম পার্মানেন্টলি ইলেকট্রিকের সমস্ত সরঞ্জাম নিয়ে এসছে। আর নয়তো পরে একদিন দেখেছো না বন্ধুরা, তোমরা গেছিলো সেদিনকেই রিং লাইট, ওই কী যেন সাউন্ড সিস্টেম আর এই সমস্ত যন্ত্রপাতি চলে এসছে সেদিনকেই। সকালে গিয়ে বিকেলে আসলো, সেদিনকে রাতে আসলো। তো পার্মানেন্টলি বোঝা গেছে, তবে তুই কর্মঠ এটা বোঝা গেছে। ফোন নাম্বার দিয়েছিস, আশেপাশে এই কাজটার ভীষণ ডিমান্ড আছে। বউ বেঁচে না খেয়ে, বউয়ের পাশে লাত খেয়ে না করে, বউ পাহারা না দিয়ে এই কাজগুলো কর, প্রচুর ডিমান্ড পেয়ে যাবি। চ্যানেল না খুলে, আমি জানি না চ্যানেল খুলে কি কি করবি, কে তোকে তোর থেকে অনলাইনে ইলেকট্রনিক্সের জিনিস নেবে আমি জানি না, আমি জানি না, তো কর, ভালো কথা, বলতে হচ্ছে বাধ্য হয়ে বলছি। তারপরে যাই হোক, তারপরে গেল দিদি ভাইয়ের বাড়িতে, দিদির ভাইয়ের বাড়িতে গেল আইসক্রিম কিনে, তিনটে আইসক্রিম। অথচ এদের একটা স্টিলের থালা জোটে না, এদের একটা স্টিলের থালা জোটে না বাড়িতে, সেফটি পিন কানের জোটে, তিন চার রকমের কানের গলার জোটে, ছয় রকমের শাড়ি জোটে, একটা স্টিলের থালা জোটে না, সেটা অন ক্যামেরায় বলতে হয়, বুঝতে পেরেছো? এক এক মাসের মধ্যে এদের নিচে বসে খেতে কষ্ট হয়, এদের কাছাকাছি করতে কষ্ট হয়, হাত ভাঙা তাদের কষ্ট হয়, এগুলো বলতে হয় এসে। আর তুই যে বাড়ির সাথে তোর যোগাযোগ আছে তার প্রমাণ তুই আজকে নিজেই দিয়ে দিলি। কি বললি? বাড়িতে আমাদের প্রচুর আম হয়েছে। কি করে জানলি? কি করে জানলি তোদের বাড়ির কাছে প্রচুর আম হয়েছে? দেখ, নিজেরা বলবি, আমরা বলতে আসলে দোষ, নিজেরা বলবি আমরা বললেই দোষ হয়ে যায়। নিজের মুখে বললি বাড়িতে প্রচুর আম হয়েছে, তাহলে বুঝতে পেরেছে বন্ধুরা ওর সাথে যোগাযোগ আছে, ফোনাফুনিতে কথা হয়, ভয়ে স্বীকার করতে পারছে না, স্বীকার করলে অসুবিধা আছে ওর, এটাও আমি জানি, ওই জন্য ও স্বীকার করতে পারছে না, কিন্তু ওর কথাতেই বেরিয়ে আসছে। তো বলি ষষ্ঠী করবি কি করে? ষষ্ঠী করবি কি করে? বলবো বলবো গ্র্যান্ড ষষ্ঠী হচ্ছে না, ষষ্ঠীটা আমাদের একটা পুজো, যদিও কিচ্ছু হবে না, কিচ্ছু মানে না, ওই যে ব্রাহ্মণ বাড়ির বউটা কিচ্ছু মানে না, কিন্তু ব্রাহ্মণ বাড়ির বউয়ের যে মা, সে ষষ্ঠী করবে। ও তারও তো এবার প্রথম ষষ্ঠী। বন্ধুরা একটা ব্রেক, মানে কি বলবো, একটা দারুণ news, breaking news, break English আবার বলতে পারি না, ভুলে যাই, ব্রেকিং নিউজ, এইবার বারো বছরের বিবাহিত জীবনের প্রথম ষষ্ঠী, মন্দিরার জীবনের প্রথম ষষ্ঠী মার কাছে, ভাবতে পারো? জননী, এই হচ্ছে জননী। তারা আবার টোন কেটে কেটে কথা বলে, কিসে জিন্স দেবে, ষষ্ঠীতে জিন্স দেবে, জিন্স পরতেই পারে, কারণ জিন্স টপ একটা ভদ্রচিত ড্রেস, পোশাক পরার যোগ্যতা আছে তো তোর মার। জিন্সের সঙ্গে আরও একটা জিনিস লাগবে তোর মার, সরি তোমার মার, তোমার মার জিন্স টপের সাথে আর একটা জিনিস লাগবে, সেটাও জোগাড় করে দিও। বলাতে বাধ্য করো না, বাধ্য করো না। আজকে যদি সেই লেভেলের কন্ট্রোভার্সি হতো আমাদের এই জোনে, তাহলে বুঝতে পারতে তোমার মাকে জিন্স টপ সবাই পরিয়ে দিত, তার সাথে অনেক কিছুই পরিয়ে দিত। জিন্স টপ দেবে অবশ্যই পরতে পারে, আমরাও পরি, কারণ একই বয়সী তো পরি। ষষ্ঠীতে জিন্সটা টোন টোন করছো, করো না, টোন টোন করো। তো যাই হোক, ষষ্ঠী করবে, গ্র্যান্ড ষষ্ঠী, এটা আমি ভেবেছিলাম, ওয়েট করছিলাম ওরা বলুক, ওরা বলুক ষষ্ঠীর বাজার টাজার হচ্ছে, ওরা বলুক। হ্যাঁ, আজকের ভিডিওতে ষষ্ঠী ডিক্লেয়ার হলো, ষষ্ঠী দুই জামাইকে নিয়ে ষষ্ঠী, জীবনের প্রথম ষষ্ঠী। এ হচ্ছে আদর্শ মা, বারো বছরের মেয়ের বিবাহিত জীবনে প্রথম ষষ্ঠী। ভাবো ভাবো, কারণ এই দু বছর করতে পারেনি, এক বছর হচ্ছে উনি উনি রাসলীলায় বুনুর বাড়িতে ছিল এক ষষ্ঠীতে, আর এক ষষ্ঠীতে সম্ভবত ওষুধ ছিল। আর এইটা হচ্ছে তৃতীয় বছরের ষষ্ঠী, এটা হচ্ছে প্রথম ষষ্ঠী মায়ের। এদের না আছে লাজ, না আছে লজ্জা। তো যাই হোক, ষষ্ঠী হবে। তো বলি, ষষ্ঠী আমাদের একটা ষষ্ঠী পুজো হয়, ষষ্ঠী পুজো হয়, ষষ্ঠী পুজোর অনেক নিয়ম আছে, অনেক নিয়ম আছে ষষ্ঠীর। তা সেগুলো মানবেই তো, মানবি তো মানবো, সেগুলো মানতে হবে তো। আর সেগুলো তোর ওই যে নতুন যে মা হয়েছে, যে না তোর ষষ্ঠী করবে, নিশ্চয়ই সেগুলো বসাবে। অবশ্য আমি বললে পরে আবার ই হয়ে যাবি, মানে সতর্ক হয়ে যাবি ষষ্ঠীটায়। বসাবে তো আসনে বসিয়ে যে নিয়মগুলো আমাদের আছে, মানে ষষ্ঠী পুজোর যে নিয়মগুলো করবে তো, করবে তো না? এখানে আর কিছু বললাম না তোকে, তোদের আর কিছু বললাম না। ষষ্ঠী কর খুব ভালো, ষষ্ঠীতে যাবে, খাওয়া দাওয়া করবে, তো নতুন মাকে জিন্স টপ পরাবে, দারুণ লাগবে, দারুণ লাগবে একদম। কিন্তু আমি বলে গেলাম জিন্স টপের সঙ্গে আর একটা জিনিস লাগবে, সেটাও কিন্তু জোগাড় করে দিতে হবে, বুঝতে পেরেছো? তো যাই হোক, টোন কাটো, কন্ট্রোভার্সি ছোড়ো, কন্ট্রোভার্সি ছুড়বে আমরা বলবো, কন্ট্রোভার্সি ছুড়বে আমরা বলবো। আবারও বলছি, জিন্স টপ কোনো খারাপ পোশাক না, টোন কাটার মতো পোশাক না। তবে জিন্স টপ এই বয়সে পরার একটা নির্দিষ্ট জায়গা আছে, সেই জায়গায় পরলে আমার মনে হয় সমালোচিত হয় না মানুষ। এইবার কেউ যদি এই বয়সে জিন্স টপ পরে জামাই বাড়িতে যায়, বা কেউ যদি এই বয়সে জিন্স টপ পরে জামাইয়ের জন্মদিনে আসে, হ্যাঁ সেই কালচারও অবশ্য আছে, কিন্তু এই কালচারে যদি যায় সমালোচনা তো হবেই, আর তাতে ফোসকা পড়লে তো চলবে না। আমি তো মনে করি জিন্স টপ না দিয়ে মন্দিরা তোমার মাকে না ওই হট প্যান্ট আর গেঞ্জি দাও, দারুণ লাগবে, একদম ভাইরাল হয়ে যাবে। হট প্যান্ট আর গেঞ্জি, জামাই বাড়িতে যাবে হট প্যান্ট আর গেঞ্জি পরে, আরও বেশি ভালো লাগবে। জিন্স প্যান্টের থেকেও আধুনিক লাগবে, আরও বেশি ভালো লাগবে। যেহেতু জিন্স যেহেতু জিন্স টপ পরে জিন্স টপের কথা বললে না, ওই জন্য আমার মনে হলো সাজেশান দিলাম। আমি তো একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি তোমাকে সাজেশান দিলাম জিন্স টপ তুমি দাও, আর ওই মারুকে বুনুকে বলো একটা হট প্যান্ট করে দি, হট প্যান্ট কিনে দিতে, দারুণ লাগবে। নই তো ব্যায়াম ট্যায়ামও করছে ফিটনেস থাকার জন্য না, ব্যায়াম ট্যায়াম করা ভালো, ব্যায়াম ট্যায়াম ফ্রি হ্যান্ড করা ভালো, নিজেকে ফিট রাখার জন্য, সুস্থ রাখার জন্য। আফটার অল অসুস্থ হয়ে পড়লে তো দেখার লোকের অভাব, দেখার লোকের একটা ব্যাপার আছে না। তো যাই হোক, কি বলবো আর, কারণ থাক, তো একটু সুস্থ থাকার দরকার আছে, আর সুস্থ থাকার সঙ্গে একটা পোশাকেরও তো ভালো পোশাক পরতে হবে। হ্যাঁ, জিন্স টপ পরে কোথায় বেড়াতে যাবে, মানে ষষ্ঠীতে জিন্স টপ তো খুব ভালো। তো আমরা তাকিয়ে থাকবো, তাকিয়ে থাকবো, ষষ্ঠী হবে, আর তিনটে চ্যানেল থেকে ষষ্ঠী আসবে, সবাই দেখবে, ভাইরাল হবে, ষষ্ঠীর ষষ্ঠীর খরচ উঠে যাবে। আমিও করবো ষষ্ঠী, ইচ্ছা আছে ভিডিওটা দেওয়ার, যদি সব ঠিকঠাক থাকে, মানে ওয়েদার টোয়েদার সব ঠিকঠাক থাকে অবশ্যই করবো। আমার একটা মাত্র জামাই, আমি ষষ্ঠী করবো না তাই হয়? একদম প্রথম দিন থেকে করছি করছি। তো যাই হোক, নতুন প্রথম বছরের ষষ্ঠী একটু স্পেশাল হতে চায়, আর স্পেশাল এ কয়দিন বলে যাবে, স্পেশাল ষষ্ঠী ব্লগ আসবে, তিনজন তিনভাবে দেবে, ভাইরাল হয়ে যাবে, কারণ ষষ্ঠীর থেকে ইনকামটা তুলতে হবে, ষষ্ঠীর খরচটা, তাই তো? একদমই তাই। বুঝতে পারছো মন্দিরা? বুঝতে পারছো? তোমার আগে ভিডিও চলে আসছে, তোমার ব্লগিংয়ের ভিডিও, তোমার বাড়িতে কি হচ্ছে না হচ্ছে চলে আসছে, তিন ঘন্টায় ভালোই ভিউজ হয়েছে, চলে আসছে। তো ভালো ভালো, এরকম অ্যাডজাস্ট করে চলো, খুব ভালো লাগছিল, অ্যাডজাস্ট করে চলো, কিন্তু বেশি অ্যাডজাস্ট করো না কিন্তু বুনুর সাথে। অতীত অতীত আবার মনে হয়ে যাবে, দেখো আবার ওই ক্র্যাশ সোমনাথের মনে কোনো দানা বাঁধিও না, কারণ অনেক ইতিহাসই তো আছে, ভাইকে ওই ঘরে পাঠিয়ে দিয়ে কোনো স্মৃতিচারণ করো না, বুঝেছো? স্মৃতির পাঠ ই করো না, খুব ভালো তো তুমি এই মারুকে মানে বুনুকে কি দেখেছো, ওই যে কী করতে করাতে গেছিলে ওই সম্বন্ধে আমার কোনো জ্ঞান নেই, আমি ওইসব বিশ্বাসও করি না, আমি ওইসব জ্ঞানই নেই। তো ওই যে কী করতে গেছিলে সবাই তোমাকে বলছিল যে তোমার সতীন কে ছিল, সতীন কে ছিল, আবার অনেকে অনেক কথা জানতে চেয়েছে। এ জীবনের যে তোমার অপূর্ণ ভালোবাসা, সেই ভালোবাসাটার কিছু দেখোনি? কারণ দেখো তুমি তো দেখিয়েছো এখানে তোমার ভালোবাসা, তোমার ভালোবাসা তুমি দেখিয়েছো, এবং তুমি ওই যে কি কী যেন আমি ভুলে গেলাম, আইপিএল না কি কি পিএলআর না কি করিয়ে এসছো, তো সেটাতে তুমি সব বলেছো, তোমার অপূর্ণ ভালোবাসার কথা কিছু বলেনি? <laughs> যাই হোক, সে তোমার কে ছিল? এই যে অপূর্ণ ভালোবাসা, এ জীবনে যেটা পূর্ণতা পেলো না, তোমার কমেন্ট বক্সে এসে, আমার কমেন্ট বক্সেও এসছে যে তাহলে তার কে, সেইটা তো দেখলাম না, তো সেইটা দেখালে না তো যে অপূর্ণ ভালোবাসা সেটার কি পরিণতি পেয়েছিল না, এটা কে ছিল তোমার আগের জন্মের কে ছিল? ভিডিও করবে, ভিডিওর থেকে ভিডিও করব, ভিডিওর থেকে ভিডিও করব, ঠিক আছে? তারপরে যেটা বলছিলাম, ওই যে দুটো স্টিলের থালা, এই শাশুড়ি দিয়ে দেবে, শাশুড়ি তো দেবে, স্পেশাল ভিডিও হবে, স্পেশাল জামাই ষষ্ঠী, আর মেয়ের জীবনের প্রথম জামাই ষষ্ঠী, তো নতুন থালা তো দিতেই হবে। এখন সেটা কাঁসারও হতে পারে, একটা মশা খুব জ্বালাচ্ছে, সেটা কাঁসারও হতে পারে, সেটা স্টিলেরও হতে পারে। তাহলে যে মেয়ে জামাই দুটো দুটো চারটে থালা, আমি বলে দিলাম চারটে স্টিলের থালা হলে চারটে থালা, এই তো থালা হয়ে গেল, থালার ব্যবস্থা হয়ে গেল। আর ষষ্ঠী, সামনে ষষ্ঠী, তোমরা যদি পারো কেউ দিয়ে এসো ওকে গিফট, ওকে গিফট দিয়ে এসো। আসতে পারছে না একদম, নতুন সংসারে কাছাকাছি করতে পারছে না, দিদির বাড়িতে এসে একটুও কাজ করতে পারছে না, ওই যে ল্যাদ খেয়ে বিছানায় বিছানায় ছাদের থেকে জামা কাপড়গুলো তুলেও নিয়ে আসতে পারছে না। ঠিক আছে, তো চলো এইটুকুই ছিল, দেখলাম। হ্যাঁ মন্দিরা, ঘরের লাইটিংটা খুব ভালো হয়েছে, আমার ঘরেও আছে, কিন্তু ওই রকম না, আমারটা একটু অন্যরকম। দেখাবো নাকি লাইটটা বন্ধ করে? <laughs> না থাক, আমার ঘরেও আছে, আমার কাছে পিঙ্ক আছে, ব্লু আছে, রেড আছে, আর ওটা কী কালার ভুলে গেছি, ইউলো বোধ হয় আছে আমারও, ওটা আমি করেছিলাম, করেছি, খুব সুন্দর লাগে নাইটে যখন সব বন্ধ করে একটা লাইট জ্বালানো যায়, খুব সুন্দর। আমি তো প্রথম থেকেই বলছি যে হাতের কাজ ভালো, হাতের কাজ ভালো, কিন্তু কিন্তু আর কিছু ভালো না, আর কিচ্ছু ভালো না। সভ্যভদ্র সমাজে চলতে গেলে কি হয় সেটা ভালো না, সেটা একদমই ভালো না। হ্যাঁ, ইয়ার্কি, ইয়ার্কির মজা বুঝতে পেরেছো তো? বুঝতে পেরেছে নতুন জামাই, ইয়ার্কির মজা বুঝে গেছে, বুঝে গেছে। ক্ষমা কিন্তু এখনও চাইনি, যতক্ষণ ক্ষমা না চাইবে ততক্ষণ ভিডিও চলবে, ভিডিও করব, এবং এবংটা পরে বলবো, ঠিক আছে? ষষ্ঠী টষ্ঠী কেটে যাক, আহারে নতুন বছরের ষষ্ঠী, আহারে নতুন প্রথম বছরের দুই জামাই, নতুন জামাই, দুই জামাইয়েরই নতুন ষষ্ঠী, প্রথমবারের ষষ্ঠী জননী করবে, জননী করবে, এই না হলে জননী। তো যাই হোক, যাই হোক, ষষ্ঠীর জন্য ওয়েট করছি, ষষ্ঠীটা হোক। আর বলে গেলাম কিন্তু আমি আমি হিংস দিয়ে গেলাম যে ষষ্ঠীটাও নিশ্চয়ই করবে তো, করবে তো, সুন্দর করে ষষ্ঠী পালন করো। আর বলি, এই যে মন্দিরার মাকে বলছি, এই যে তোমার ষষ্ঠী পুজো টুজো আছে কিনা একটু দেখিও, নিয়ম টিয়মগুলো আছে কিনা, কারণ কোনো দিন ভিডিওতে তো দেখিনি, মন্দিরার ভিডিওতেও কোনো দিন ষষ্ঠী ফষ্ঠী দেখিনি। তো ষষ্ঠী আছে কিনা, কি নিয়ম, আচার নিয়ম, এটা তুলে ধরো কিন্তু পাবলিককে, কারণ কোনো দিন তো মেয়েটার ষষ্ঠী হয়নি, বারো বছরে এই প্রথম ষষ্ঠী হচ্ছে। তো ষষ্ঠীর কি নিয়ম কানুন আছে? কোন শ্বশুরবাড়িরটা মানবে? ও এটা তো বর না, শ্বশুরবাড়ির নিয়মকানুন জানো তো? মানে তোমার শ্বশুরবাড়ির যে শ্বশুরবাড়ির যে বরের ভিটেতে আছো, সেই শ্বশুরবাড়ির নিয়মটাই তো মানতে হবে, নিয়ম জানো তো? সুন্দর করে ষষ্ঠীটা করো, দেখবো আমরা দুই মেয়েকে নিয়ে, দুই জামাইকে নিয়ে ষষ্ঠী দেখবো, ষষ্ঠীর নিয়মকানুন দেখবো, ষষ্ঠী দেখবো কিন্তু। তো চলো চলো, ষষ্ঠীর নিয়মটার জন্য তাকিয়ে থাকলাম, ষষ্ঠী করো তোমরা। তো চলো, ষষ্ঠী পুজো যাকে আর কিছু বলতে পারছি না। তো চলো আজকে এইটুকুই থাকলো। আর তোমাদের কালকে বলে গেছিলাম প্রেগনেন্ট প্রেগনেন্ট প্রেগনেন্ট, শরীর খারাপ হয়েছিল, এখনও আজকে বলতে গিয়েও চুপ করে গিলে নিয়েছে, কারণ বুঝতে পেরে গেছে শরীর খারাপ বললেই তোমরা কিন্তু ভুলভাল কথা বলবা, তোমরা কিন্তু ভুলভাল করো। তোমাদের মনে হয় সাত বছর প্রেম করেছে, সাত বছর প্রেম করেছে এবং চিপকা চিপকিভাবে প্রেম করেছে, এখানে গেছে ওখানে গেছে সেখানে গেছে, থেকেছে খেয়েছে, ঘরে শোয়াও দেখেছো তোমরা একটা ভিডিওতে একজন দেখিয়েছে পেছনে শুয়ে আছে। সাত বছর প্রেম করেছে, তোমরা কি ভাবো এক মাসের মধ্যে সে প্রেগনেন্ট হয়ে যাবে? না না, অত সহজ না আজকের আধুনিক ছেলে মেয়ে। আর সত্যিই সেটা চাই, একদম সুন্দর করে সংসার গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে একটা সুন্দর ফুটফুটে শিশু আমাদের ওদের জীবনে আসুক, এটা একদম মন থেকে বললাম। কিন্তু ক্ষমা চাইতে হবে, ক্ষমা চাইতে হবে। তোমাদের আজকে বলে গেলাম, ক্ষমা চাইতে হবে। হ্যাঁ, দুদিন সময় দিয়েছিলাম না, দুদিন সময় দিয়েছিলাম, ষষ্ঠীটা যাক একটু, কারণ যাই হোক। তা এখানে ওখানে ক্ষমা চাচ্ছে কেন মারু তোর বর? এখানে ওখানে ফোন করে করে বলছে কেন এই কথাগুলো? কি দরকার ক্ষমা চাওয়ার? ক্ষমা চাইতে হবে না, ক্ষমা চাইতে হবে না। চলো আজকে এইটুকুই থাকলো, এইটুকুই থাকলো। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। আর যেটা বলে গেলাম, গ্র্যান্ড সেলিব্রেশন, ষষ্ঠী সেলিব্রেশন, জামাই ষষ্ঠীর সেলিব্রেশন দেখতে চাই, দেখতে চাই। আর তোমাদের বলে গেলাম, প্লিজ তোমরা ওকে একটা ওয়াশিং মেশিন দাও, প্লিজ দাও, ওর খুব দরকার, ও কাছাকাছি করতে পারছে না, ও ব্যাংকের টাকাগুলো জমিয়ে রাখ রাখুক। তো চলো, আর তোমাদের লাস্ট আবার বলে গেলাম, ওর বাড়ির থেকে সবাই জানে, ওর মা সবটা জানে, কিন্তু ও স্বীকার করতে পারবে না এখন। চলো টাটা।